Hello everyone, good morning নয়, এখন গুড আফটারনুন হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে আজকে ভিডিওটা স্টার্ট করতে। তো ভাত হয়ে গেছে। আর আজকে সারাদিন বৃষ্টি, ছেলে স্কুলে যেতে পারিনি, মানে নিয়ে যেতে পারিনি আর কি হয়েছে।
মা বড়টা নিয়ে না।
তো যাই হোক, বৃষ্টি তো সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা কমে গেছে, বাইরে দেখে বুঝতেই পারছো। ওয়েদারটা এখন বেশ ভালো, কিন্তু যেহেতু ক্যামেরাটা অন করা রয়েছে, একটু ফিল্টার দেওয়া রয়েছে, সেই জন্য মনে হচ্ছে যে অনেক রোদ উঠেছে, কিন্তু একদম রোদ ওঠেনি। ঠিক আছে, মোটামুটি বাই এখন বৃষ্টিটা নেই, ওয়েদারটা তাও ভালো আছে। এইরকম ওয়েদার থাকলে স্কুলে চলে যেতে পারতাম, কারণ কতদিন হয়ে গেছে স্কুলে যাওয়াই হয় না এই বৃষ্টির কারণে। এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। আর হচ্ছে কি, রান্না বান্না আজকে মাছ করব। এখানে হচ্ছে ডাল, কালকের ডাল ছিল, টক ডাল করেছি, ওটা গরম বসিয়েছি। আর সকালে করেছি হচ্ছে সিমই করেছি আর পরোটা করেছি, সেটা আমি আর ছেলে খেয়েছি, বর খায়নি, বর চা খেয়ে কাজে চলে গেছে। যাই হোক, এখন রান্না বান্না ঝটপটে করবো। ভাত হয়েছে শুধু আর কি। এখন মাছের ঝোল করব, বাটা মাছ করব, যেহেতু দুদিন ধরে জ্বর ছিল, দুদিন না তিন দিন ধরে জ্বর ছিল, আর প্রচণ্ড পরিমাণে মানে এত জ্বর এসেছিলো, আর এখন এই জ্বর হচ্ছে, মানে ঘরে ঘরে জ্বর হচ্ছে, ডেঙ্গুও হচ্ছে বৃষ্টির কারণে। তো সেই জন্যই কদিন কাজে যেতে পারিনি, মানে জ্বরের জন্য। তো চলো রান্না বান্না করি। আরে তুমি সব ভিডিওতে আমাকে কেন দেখাও? তোর মেয়েদের মতন বললি রে, সবাই ভাববে তুই মেয়ে। তো যাই হোক, আজকে বাটা মাছ হবে।
তো চলো তোমাদের সাথে গল্প করে আর ছেলের সাথে একটু আড্ডা দিয়ে নিলাম, মানে একটু মজা করে নিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। তো রান্না করতে গেলে তো আগে সবজি টবজি কাটতে হবে, জোগাড়ও করতে হবে, তো সেটাই করছি। প্রথমে এই পটলটা কেটে নেবো। আজকে করবো পটল ভাজা, আলু ভাজা আর হচ্ছে বাটা মাছের ঝোল। তো খুবই সিম্পল, কারণ আগেই বললাম যে বরের জ্বর হয়েছে, কিছুই খাচ্ছে না, তো সেই জন্যই তো সেরকম কিছু করবো না, সিম্পল করব। মানে এটাও ঠিক মতন খাবে কি না জানি না। তো চলো সব কিছু কাটাকুটি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আলু আর পটলটা তো আমার কাটা হয়ে গেছে, আর ধোয়াও হয়ে গেছে। এখানে শুধু নুন আর হলুদটা মাখানো হবে। তো এই হচ্ছে নুন, নুন আর হলুদটা মাখিয়ে নিলে মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর কি, এই জন্য। তো নুন আর হলুদটা মাখিয়ে নেবো আলু আর পটলটার মধ্যে, তারপরে মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে যাবে আর ভেজে নেবো। আর এখানে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো এটা মাখিয়ে নিই ঝট করে। চলো মাখানো হয়ে গেছে, পরে আর একটু হলুদ দিয়ে দেবো। মোটামুটি যা হয়েছে হয়ে গেছে।
তো আলু ভাজাও বসিয়ে দিয়েছি, আর বেশি অল্প অল্প করেই ভাজবো, বেশি করবো না, কারণ কেউই খেতে চাইছি না, ভালো লাগছে না। আর বৃষ্টি দেখো বাইরের ওয়েদার মানে একদম অন্ধকার, বৃষ্টি পড়ছে না স্কুলে যেতে পারছি, মানে এই বৃষ্টি বৃষ্টি করে কতদিন স্কুল কামাই হয়ে গেল। তো যাই হোক, একদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, মানে আলু ভাজা আমার হয়ে গেছে, আলু আর পটলটা ভাজা। আর তিন পিস মাছ করছি, কারণ এক বেলার মতো, কারণ ওই বেলার মাছ খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্যই। কারোরই শরীর খুব একটা ভালো নেই, তো সেই জন্যই। আর এখনকার ওয়েদার কিন্তু খুবই বাজে, মানে কখন বৃষ্টি হয় কখন রোদ ওঠে একদম বলা মুশকিল। তো যাই হোক চলো, মাছের ঝোলটা তো হালকা পাতলা করে করলাম, যেহেতু একবেলা খাবো সেই জন্য একদমই অল্প করেই করেছি। আর এখন স্নান করব, তো স্নান টান করে নিয়েছি। তো আমার ছেলে দেখে হাসছে আর কি। তো ভিডিওটা স্টার্ট করেছি, আমার ছেলে কি জানি কি একটা বলছিল, তো যাই হোক ও হাসছিল। তাই বললাম যে পড়তে বস, তো বলছে যে হ্যাঁ ঠিক আছে পড়তে বসছি। তো যাই হোক ওর সাথেও একটুখানি মজা করেই নিলাম। তো চলো দেখিয়ে দিই রান্নাটা। তো এই হচ্ছে মাছের ঝোল, লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো প্রথমেই খাচ্ছি দেখো আলু আর পটল ভাজা দিয়ে। তোমাদের কার কার ভালো লাগে এই আলু আর পটল ভাজা একটু কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে আরেকটা অন্য কোনো সুন্দর ভিডিওতে। তো চলো টাটা।